Save the tiger! Save the world! Save the tiger! Save the world! বাঘ বাঁচান, প্রাণ বাঁচান, সুন্দরবনের রত্ন, সুন্দরবনের রত্ন, সুন্দরবনের অলংকার, সুন্দরবনের অলংকার, সুন্দরবনের পাহারাদার, সুন্দরবনের পাহারাদার। Tiger! Save the tiger! বাদাবন ধ্বংস নয়, বাদাবন ধ্বংস নয়, সুন্দরবনের পাহারাদার। সুন্দর
সামনে চলে যাও।
সুন্দরবনের পাহারাদার, বাঘ বাঁচান, দেশ বাঁচান।
আন্তর্জাতিক বাঘ দিবস এবং বাঘ মানেই সুন্দরবন, রয়্যাল বেঙ্গল tiger মানেই হচ্ছে সুন্দরবন। আমরা একেবারে আমাদের দেশের শেষ সীমান্তে চলে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি পীরখালি জঙ্গল, ওই দেখা যাচ্ছে পীরখালি জঙ্গল, মাঝখানে পঞ্চমুখী নদী, জঙ্গলের ওপারে বে অফ বেঙ্গল বঙ্গোপসাগর, এবং এটাই হচ্ছে একেবারে সীমান্তবর্তী গ্রাম মথুরাখণ্ড। এখানে সত্যনারায়ণপুর, এই গ্রামগুলি রয়েছে। এখানকার বহু মানুষ তারা জঙ্গলজীবী, বনজীবী। প্রতিদিন অসংখ্য মৎস্যজীবী মহিলারা এবং মৎস্যজীবীরা, মৌলেরা তারা জঙ্গলে মাছ, কাঁকড়া, মধু সংগ্রহ করতে যায়। বাঘের আক্রমণে মারা গেছেন এরকম বহু নিদর্শন আমরা পেয়েছি এবং বাঘও এপারে পেরিয়ে আসে মাঝে মাঝে। আবার মৎস্যজীবী মৌলদের আঘাতে বাঘও কখনো কখনো আঘাতপ্রাপ্ত হয়। আমরা চাইছি আন্তর্জাতিক বাঘ দিবসে এখানে দাঁড়িয়ে আমরা এটা অনুষ্ঠানটা এই জঙ্গল সংলগ্ন এলাকাতে করতে চাইছি একটাই কারণে, যাতে মৎস্যজীবী মৌলদেরকে আমরা সারা বছর জুড়ে যে অনুষ্ঠানগুলো করি। আজকের আমাদের অনুষ্ঠান বড় অনুষ্ঠান, প্রায় 4 শতাধিক মানুষ এখানে সমবেত হয়েছে। এদেরকে সতর্ক করছি আমরা যে আপনারা যখন মাছ ধরতে যাবেন, এই সমস্ত আমাদের মৎস্যজীবী, আমাদের মৌলেরা রয়েছেন যারা প্রাত্যহিক জঙ্গলে যাচ্ছেন, তাদেরকে নিয়ে আমরা বোঝাতে চাইছি। অসংখ্য বাঘ বিধবা মায়েরা আছেন, এদের অনেকেও ডিঙি নৌকায় মাছ কাঁকড়া ধরতে যাচ্ছেন। আমরা এদের বোঝাতে চাইছি জঙ্গলে যখন আপনারা যাবেন তখন সতর্কতা অবলম্বন করবেন, এমনভাবে মাছ কাঁকড়া ধরার জায়গা নির্বাচন করতে হবে এমনভাবে মধু সংগ্রহ করতে হবে, একটু সতর্কতা অবলম্বন করে চললে কিন্তু বাঘের আক্রমণ থেকে নিজেদেরকে এড়িয়ে রাখা যায়। এবং বাঘকেও আমরা বিরক্ত করব না, বাঘকে বাঘের জায়গায় থাকতে দিতে হবে, মানুষ মানুষের জায়গায় থাকবে। জীবিকার জন্য আমাদের যেতে হচ্ছে, এটা ঠিক কথা, কিন্তু আমরা সতর্কতা অবলম্বন করে চলবো। ওপারে জঙ্গলের পাশে যখন চট জেগে ওঠে, আমরা যদি একটু দূরত্ব বজায় রেখে যদি মাছ কাঁকড়া ধরি, তাহলে দেখা যাবে যে বাঘ কিন্তু জঙ্গল থেকে বেরিয়ে এসে আমাদের সেইভাবে আক্রমণ করতে পারছে না। এবং মৎস্যজীবীদের মৌলদের যদি কেউ কেউ বাঘ আসছে কিনা পাহারা দিয়ে রাখা যায়, তাহলে বাঘের চোখে চোখ পড়লে কিন্তু সে বাঘ দিবস, আন্তর্জাতিক বাঘ দিবস। আমাদের সামনে জঙ্গল, পাশে পঞ্চমুখী নদী এবং মথুরাকুণ্ড গ্রামে আপনারা থাকেন। এই গ্রামে আপনারা নদী পেরিয়ে জঙ্গলে মাছ কাঁকড়া মধু সংগ্রহ করতে যান, বাঘের সাথে একটা লড়াই চলে। সেই জায়গাটা আমরা বারবার বলছি যে বাঘ তাহলে সুন্দরবন কিন্তু বাঁচবে না, সুন্দরবন টিকবে না। সেই কারণে বাঘকে নিরাপদে রাখতে হবে, বাঘকে বিরক্ত করা যাবে না। এই জন্য মাছ কাঁকড়া যে ধরতে যান, একটু জঙ্গল থেকে যদি দূরত্ব বজায় রেখে অন্তত একজন দুজন পাহারাদার লাঠি হাতে দাঁড়িয়ে থাকে, তাহলেও বাঘ কিন্তু ভয়ে এসে আক্রমণ করে না। বা যারা মধু সংগ্রহ করতে যায়, তারাও যদি একটু ওয়াচম্যান হিসেবে যদি একজন দুজনকে রাখে জঙ্গলের মধ্যে, যারা মধু সংগ্রহ করে, আর পাশে যদি একটু লক্ষ্য রাখে, বাঘের চোখে চোখ পড়লে কিন্তু সেই বাঘ আক্রমণ করে না। এই সতর্কতা যদি মৎস্যজীবী মৌলেরা আপনারা যদি অবলম্বন করেন, তাহলে বাঘের সাথে কোনো সংঘর্ষ হবে না এবং বাঘ নিরাপদে থাকবে। আমরা যেমন বাঘ যদি আমাদের এখানে পেরিয়ে আসে তাহলে আমাদের ভয় লাগে তো, তাহলে আমরা যদি বাঘের জায়গায় গিয়ে যদি ঝামেলা করি তাহলে সেখানে কি হবে, বাঘ বিরক্ত বোধ করবে। সেই জন্য বাঘকে কিছুটা নিরাপদে রাখতে দিতে হয়। এবং আন্তর্জাতিক বাঘ দিবসে আমাদের শপথ হচ্ছে বাঘকে বাঁচাতে হবে। কি করতে হবে? বাঘকে বাঁচাতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।